সবার উপর শান্তি বর্ষিত হোক। সম্মানিত সুধী, আজ আপনাদেরকে আমরা নিয়ে যাব সৌদি আরবের রিয়াদের বদিয়ার নামক অঞ্চলের সৌদিয়ানদের বাসস্থান সম্পর্কে আমরা আলোচনা করব। বিশেষ করে বাংলাদেশের প্রত্যেকটা বাড়িতে যে ডিশ অ্যান্টেনা রয়েছে সেই সমস্ত ডিশ একই জায়গা থেকে মূলত নিয়ে থাকেন এবং সে সাধারণত তাদেরকে মাসে একটা বিল দিতে হয়, কিন্তু সৌদি আরবের সেরকম নাই। প্রত্যেকটা বাড়ির ছাদে বিশেষ করে এই সমস্ত ডিশ আছে এবং তারা নিজস্বভাবে এই ডিশ ব্যবহার করে থাকে। প্রত্যেকটা সৌদিয়ানদের বাড়িঘর প্রায় একই ধরনের এবং একই রকমের রং করা। বিশেষ করে সৌদিয়ানদের যে বলদিয়া কোম্পানি বিশেষ করে রয়েছে এবং সেই কোম্পানি এদের অনুমোদন দিয়ে থাকে বাড়ি করার আগে। তারা এখান থেকে যে নকশা নিয়ে আসে এবং বাড়ি করে এবং সৌদিয়ানরা ওই নকশা অনুযায়ী বাড়ি করে থাকেন। গ্রাম বাংলার উঠোনে যে সমস্ত বড়ই গাছ লাগানো থাকতো, সেখান থেকে বড়ই আমরা কিভাবে পেরে খেতাম সেই সমস্ত ঘটনা এখানে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সৌদিয়ানদের প্রত্যেকেরই বিশেষ করে একটি বা দুটি গাড়ি আছে এবং রাস্তার ধারে এভাবে ওরা রাখে এবং এদের সিকিউরিটি ব্যবস্থা অত্যন্ত নর্মাল বললেই চলে, তেমন কিছু চুরি বা অন্য কিছু হয় না বললেই চলে। যে দোকান পাশুরির যে সমস্ত দোকানগুলো গ্লাসের তৈরি থাকে, অনেক সময় লক করা হয়, এতে কোনো সমস্যা নাই। যাই হোক, আমাদের সামনেই যে একটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এটি বড়ই গাছ। বিশেষ করে সৌদি আরবে যারা সৌদিয়ান রয়েছেন এই সমস্ত বড়ই গাছ, বড়ই পেকে মানে গাছটা সোনালি হয়ে রয়েছে, কিন্তু এই বড়ই ওরা মানে সরাসরি ওখান থেকে খায় না। কীভাবে খায়? ওরা সাধারণত কিনে খায় এবং এখান থেকে পড়লে, মাটিতে পড়লে এই সমস্ত ফলগুলো ওরা নেয় না। কিন্তু আমরা যারা বাঙালি আছি, এখানে দেখা মাত্রই যে বড়ই গাছে এমন কেউ নেই যে বড়ই গাছে ঢিল ছুঁড়ে নেই। দেখেন বড়ইগুলো এখানে কেউ খায় না, কারণ এরকম ওরা খায় না যে আমরা কয়েকজন মিলে এই বড়ইগুলো আমরা খাবো, সেই পরিকল্পনা আমরা কয়েকজনে চেষ্টা করব যে কীভাবে আমরা খাই। দেখেন, যাই হোক, আমরা কয়েকজন মিলে এখানে হেঁটে যাচ্ছি। এই আমাদের প্রধান লক্ষ্যই হচ্ছে এই বড়ই খাবো। তবে এই বড়ই খাওয়ার আগে আমরা ওই বাসার গার্ড তার সাথে আগে কথা বলেছি যে এখানে আমরা খাইতে পারবো কি না ইত্যাদি ইত্যাদি। তবে আমরা কোনো ক্ষতি না করে যদি আমরা খাই, মনে হয় না কোনো সমস্যা হবে। যাই হোক, আমরা কয়েকজন মিলে এই গাছের ঢালে ঝাঁকি দিই এবং ঝাঁকি দেওয়ার পরে যে টসটসে বড়ইগুলো পরে আমরা সেই গাছগুলো সেই বড়ইগুলো খাই।
যে কয়েকজন মিলে আমরা দেখেন যে এই বড়ই না খেলে আসলে আমাদের ভালোই লাগবে না। আর সেই কারণেই আমরা আমাদের যে বড় ভাই আসলাম ভাই, এছাড়াও আরেকটা ফ্রেন্ড সার্কেল, আমরা বড়ই গাছে ঝাঁকি দিয়েছি। এই দেখেন এই বড়ইগুলো, এবং এই বড়ইগুলো আমরা কুড়িয়ে নিয়ে আসলাম দেখার জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে দেখা।